একটা গ্লাস নেই, দেখুন সিনরাই জাপানি অর্গানিক গ্রিন চা পাতা। অর্গানিক গ্রিন চা ই বলতে এমন সবুজ চা বোঝায় যা কোনো রাসায়নিক সার, কীটনাশক বা ক্ষতিকর উপাদান ছাড়াই প্রাকৃতিকভাবে চাষ করা চা গাছের পাতা থেকে তৈরি হয়। গ্লাসে সামান্য অর্গানিক গ্রিন চা পাতা নিই, খুব সামান্য, বেশি নিলে স্বাদ অন্যরকম লাগবে। তারপর পরিমাণমতো গরম পানি ঢালি। তারপর নাড়তে থাকি, দেখবেন সবুজ রং হয়ে গেছে। তারপর আরেকটা গ্লাস নিয়ে তাতে ছাকনি দিয়ে ছেঁকে নিন। এখন আপনি এটা এমনি খেতে পারবেন অথবা সামান্য লেবুর রস মিশিয়ে খেতে পারবেন। সিনরাই জাপানি অর্গানিক চা আপনি দিনে দুই থেকে তিনবার খেতে পারবেন। সবসময় খাবার খাওয়ার এক থেকে দুই ঘন্টা পর খেতে পারবেন। রাতে খাওয়ার পর খাবেন না, তাতে ঘুমের সমস্যা হতে পারে। এটি সাধারণ গ্রিন চা থেকে আলাদা কারণ এতে থাকে এক, কোনো কেমিক্যাল অবশিষ্ট নেই। দুই, পুষ্টিগুণ বেশি থাকে, যেমন অ্যান্টি-অক্সিডেন্ট। তিন, ডিটক্সিফিকেশন বা শরীরের বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। চার, ত্বক ও মেটাবলিজমের জন্য উপকারী। অর্গানিক গ্রিন চা পান করার উপকারিতা। এক, ওজন কমাতে সহায়তা করে। দুই, হজমে সাহায্য করে। তিন, ত্বক উজ্জ্বল করে। চার, হৃদরোগের ঝুঁকি কমায়। পাঁচ, মানসিক সতেজতা আনে। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিও দেখার জন্য।